আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এই যে নতুন যে বডিটা, যে লুকিংটা দেখতে পাচ্ছেন, এটার দুইটা কালার আছে। একটা হলো ব্লু কালার আর একটা হলো গ্রিন কালার। তো দুইটা কালারের মধ্যে যার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। আর বিষয়টা হলো, এই বডিটা যারাই অনলাইনে দেখেন বা আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, অনেকে দাম জিজ্ঞাসা করেন যে ভাই এটার দাম কত। যখন আমরা একটা দাম বলি ওনাদেরকে, তো অনেকে এটা নিয়ে বলেন যে ভাই রেট অনেক বেশি। আসলে রেট বেশিটা কি কারণে আমি এটা একটু আজকে বলতেছি আপনাদেরকে। সেটা হলো, এই যে বডিটা দেখেন, এই বডিটার ফুল একটা মাপ আমি দেখাই আপনাদেরকে। এ দেখেন 15 ইঞ্চি এবং কি এদিকেও 15 ইঞ্চি, অর্থাৎ এই বডিটার এদিকেও 15 ইঞ্চি, এদিকেও 15 ইঞ্চি। তো বডিটার সাথে আমরা কি কি দিচ্ছি দেখেন, সামনের একটা সুইচ পাইতেছেন, যেটা অরিজিনাল CH4080-তে যে সুইচটা ব্যবহার হয় সে একটা সুইচ দিচ্ছি আমরা। এটা কিন্তু বাজারের নর্মাল কোনো সুইচ না, এটা 4080 সেটের মধ্যে যে সুইচগুলো ব্যবহার হয় ওই একটা সুইচ দিচ্ছি আমরা। সামনে যে ভলিউমের নবগুলো দেখতে পাচ্ছেন, এই নবগুলো কিন্তু আমাদেরই বানানো, এটা মার্কেটের কোনো নব না। এর ভলিউমের নবটা কিন্তু পুরোটাই লাইটিং হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মাইক্রোফোনের অপশন আছে, আবার দেখেন mic 1, mic 2, repeat, echo, treble, bass. এটা হলো মাস্টার ভলিউম। সাথে একটা ব্লুটুথ পাচ্ছেন, এবং কি বাজারে যতটা ভালো মানের দেওয়ার চেষ্টা করি আমরা, যেটা ভালো সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি। এটার সাথে দেখেন পিছনে দুইটা ফ্যান আছে, এবং কি এই ফ্যানগুলার একটু কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে বাজারে তো আপনারা অনেক ফ্যান কিনেন। এই দেখেন এই ফ্যানের কোয়ালিটি দেখছেন, তারগুলা কত বড় বড়, অর্থাৎ বাজারে এই ধরনের ফ্যান খুব কম পাওয়া যায়। ইনপুট ব্যালেন্স দিচ্ছি একটা সাথে। আর আমাদের যে টোন কন্ট্রোলটা, এই যে আমাদের টোন কন্ট্রোলটা দেখেন, এটা 2 লেয়ার pcb তে করা, জেএলসি থেকে করানো pcb টা সবচাইতে ভালো কোয়ালিটি। এটা কিন্তু 2.1, অর্থাৎ সাবের অপশন সহ পাবেন। এই যেখানে ইনপুট, এই যে সাব আউটপুট, আর এখানে স্টেরিও আউটপুট পাবেন। এই দেখেন এই সাইডের লুকিংটা দেখেন। আর আমি এখানে ছোট্ট একটা ট্রান্সফর্মার লাগায় রাখছি, এই শুধু টোন কন্ট্রোলে ভোল্টেজ দিয়ে আপনাদেরকে সামনের লুকিংটা দেখানোর জন্য যে কেমন দেখা যায়। আর পিছনে ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, পিছনে ব্যাক সাইডে দেখেন এটা এই যে একসাথে করা যে দুইটা সকেট যেটা মার্কেটে পাওয়া যায়, এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির এবং দামও একটু বেশি। যেটা সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায় এটার মতো কিন্তু এটা না। আমরা বডিটা কাটিং কিন্তু ওইভাবেই করে নিছি। আর এই যেখানে আরেকটা সকেট সহ থাকে, যে সকেটটা আমরা ব্যবহার করি নাই, এখানে যে মাইক যে সকেট আছে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার এই যে যেটাকে সিটি সকেট বলে আর কি, সিটি সকেট দিয়ে আপনারা ইনপুট করতে পারবেন। আর এখানে দেখেন যে আমরা কোনো এসি কট ব্যবহার করি নাই, এসি কট কিন্তু ব্যবহার করি নাই, আমরা ডাইরেক্ট এখানে একটা সকেট ব্যবহার করছি হাই অ্যাম্পিয়ারের। এটার ভিতরে কিন্তু অলরেডি ফিউজ থাকে, এই যে এখানে দুইটা ফিউজ রাখতে পারবেন, একটা এক্সপিয়ার এবং কি আরেকটা রানিং ব্যবহার হবে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, এবং কি আমাদের যে লুকিংটা দেখেন, যে সৌন্দর্যটা, এটা অনেকেই পছন্দ করেন, অনেকেই বলেন যে ভাই এটার দাম কেন এত বেশি। তা আমরা কি কি জিনিস আপনাদেরকে দিচ্ছি এটা একটু মনে মনে আপনারা সবসময় হিসাব করবেন, যেখানে কি কি দিচ্ছে আমাদেরকে আর কয় টাকা দাম নিচ্ছে। যাই হোক, দামটা আমি বললাম না, এখানে অনেকেই আছে কমেন্ট করে দাম বলতে কি শরম করে, লজ্জা করে, এই সেই এটা কমেন্ট করে। আমাদের কাছে অনেক বড় ভাই আছে যারা পাইকারি মাল নেয়, 10টা 5টা করে মাল নেয়, তারা নিয়ে কিন্তু এখানে 2 টাকা বিজনেস করে, এটার কিন্তু একটা সিস্টেম আছে। আর যারা এক পিস মাল নেয় তাদের হিসাব আলাদা, আর যারা কোয়ান্টিটি মাল নেয় বেশি কোয়ান্টিটি তাদের হিসাব আলাদা। তা আমি লাইন দিয়ে দেই, এই যে দেখেন, এই যে ভলিউম চারো সাইড দিয়ে লাইট জ্বলতেছে, লাইটিং। এই যে আমি যদি এটা ঘুরাই দেখেন, এই যে দেখ এটা মেজারমেন্ট ঠিক করে লাগানো নাই, এটা খুলে আবার লাগাইতে হবে। আবার এই যে এই সাইডে দেখেন, এই যে এটা হলো মাস্টার ভলিউম। আর এই যে এখানে দেখেন আমরা একটা হোয়াইট কালারের একটা ইউএসবি লাগাইছি, যেটা ব্লুটুথ মডিউল বলি। তো এই হলো আমাদের লুকিং, দেখতে কেমন দেখা যায় এটা আপনারাই বলবেন। আর এই বডিটা কিন্তু শীটটা অনেক মোটা, এই বডিটা কিন্তু ফুল লেজার কাটিং। এর আগেও আমি ভিডিওতে বলছি যে বডিটা কিন্তু লেজার কাটিং, এবং কি লেজার কাটিংয়ে কস্ট কিন্তু একটু বেশি, এটা আপনারা হয়তো জানেন যারা এই সেক্টরে কাজ করেন। আর বডিটা একদম 20 গেজ, পাকা 20 গেজ দিয়ে করা। এই যে শীটটা কিন্তু অনেক মোটা, অর্থাৎ ক্যামেরায় এটা বোঝা যাবে না যদি আপনারা এটা সামনাসামনি না দেখেন। যারা এ পর্যন্ত নিছে এই বডিটা, তাদের মানে রিভিউ আমি দেখছি অনেকগুলা, সবাই বলছে যে না অনেক সুন্দর হয়েছে বডি।
এবং কি লুকিংটাও সুন্দর। তো যাই হোক, যাদের দরকার আমাকে নক করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।